অভ্যাস আছে, এখন এখন তো আর লেফেন তো কিনবার পাই না, বানাবার পাই না, সেই কারণে এটা শাড়িটা লেফেন বানিয়ে করে লেফেন বানিয়েছে।
ওই শাড়িটা লেপেন বানাইছেন,
মানে শাড়ি দেয় দুইটার। এই যে তুলে ওখানে রাখলো। বাহ,
শাড়িটা যে লেপেন বানাইলেন, এটা কি শাড়ির ইজ্জত কমলো না দিদি?
কুয়াশার চাদরে মোড়ানো শীতের সকালের এই কর্মযজ্ঞ কোচপাড়ার নিত্যদিন নয়, এটি একটি সিজনাল, অর্থাৎ শীতকালে আমন আবাদের পর এই দৃশ্যগুলো দেখা যায়।
কয়দিন ধরে আসে না। এই যাও, আর কিন্তু পাই না।
সেন্টু ভাইজান তো আপনাদের এলাকার।
হিন্দু অর্থাৎ সনাতনী ধর্ম, এই ধর্মের কোচ সম্প্রদায় একটি অনন্য ভিন্ন জাতি। জাতিগোষ্ঠীর মধ্যে তারা রয়েছে তিন টিকরি। তিন টিকরি বলতে বোঝায় উঁচু চূড়া পাহাড় টিলা। একটি জাতের নাম তিন টিকরি। এই তিন টিকরি জাতটি অতি সহজ সাধারণ নয়, এটি সেরা জাত।
প্রিয় দর্শক, নৌকুচি এবং শালচূড়ার মাঝামাঝি যে কোচপাড়াটি আছে, এই কোচপাড়া তাদের জাতিগত বৈশিষ্ট্য এবং তাদের ট্রেডিশনাল, তার ঐতিহ্যগত যে তাদের জীবনধারা, আজকে এখান থেকেই শুরু করছি। তো দেখুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই নৌকুচি এবং ডেফলাইয়ের কোচপল্লীতে।
তিন টিকরি কোচ সম্প্রদায় কোচ জাতিগোষ্ঠীর একটি প্রাচীনতম শাখা বা জাতি জাতিগোষ্ঠী, যাদের ইতিহাস ও সংস্কৃতি ও জীবনধারা মূলত উত্তরবঙ্গ, আসাম, বর্তমান বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলকে ঘিরে গড়ে উঠেছে। এখানে দিনাজপুর, লালমনিরহাট, শেরপুর জেলার সীমান্তের যে গ্রামগুলো, এগুলো তিন টিকরি কোচদের জন্য সেরা জাত হিসাবে বিবেচিত এবং পরিচিত। প্রিয় দর্শক, তিন টিকরি শব্দটি মূলত স্থানীয় কথ্য ভাষা থেকে এসেছে। এর অর্থ দাঁড়ায় তিন মানে তিন, টিকরি বলতে উচ্চ স্তূরা টিলা। এটি হচ্ছে তিন টিকরি কোচ জাতিগোষ্ঠীর একটি শাব্দিক পরিচয়। এই পরিচয় থেকে তিন টিকরি জাতিগোষ্ঠীর আবির্ভাব। এই আবির্ভাবের পিছনে রয়েছে বাংলাদেশ উত্তরবঙ্গ, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও শেরপুর জেলার সীমান্তবর্তী এলাকা জুড়ে এই কোচদের অবস্থান। লোক নিজস্ব লোকগতা, নিজস্ব ভাষা সংস্কৃতিতে তারা বিশ্বাসী। প্রিয় দর্শক, এই হচ্ছে তিন টিকরি কোচ সম্প্রদায়ের পরিচয়।
প্রিয় দর্শক, নৌকুচি এবং শালচূড়ার মাঝামাঝি যে কোচপাড়াটি আছে, এই কোচপাড়া তাদের জাতিগত বৈশিষ্ট্য এবং তাদের ট্রেডিশনাল, তার ঐতিহ্যগত যে তাদের জীবনধারা, আজকে এখান থেকেই শুরু করছি। তো দেখুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই নৌকুচি এবং ডেফলাইয়ের কোচপল্লীতে।
ওই দিদিরে জিজ্ঞাসা করেন।
কোন কি কি পূজা করেন আপনারা?
বাসে
তো করেন
হ্যাঁ,
কয়টা পূজা করেন?
বারো মাসে তেরো পূজা।
বারো মাসে তেরো পূজা করেন?
হ্যাঁ,
পূজা তো অনেকই হয়, কিন্তু হ্যাঁ পালন করা হয় না, টাকা
হুম, অনেকে পালন করে না,
আপনারা কি মনসা পূজা করেন?
পয়সার সমস্যা। হ্যাঁ,
মনসা পূজা করেন?
ও হ্যাঁ, করি তো।
পর্দা পূজা করে। হুম,
মনসা পূজা এটা কোন মাসে করেন?
ভাদ্র মাসে।
ভাদ্র মাসে।
হুম,
হুম,
ও, মনসা পূজা কি জন্য করেন এটা কি একটু বলবেন?
ভালো থাকবো।
মনসা পূজা পূজা ঘরের বাড়ির মানুষেরা সবাই সুখে ভালো রাখে সেজন্য।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, সেজন্য ওদের জন্য মনসা পূজা করি।
মনসা তো সর্পদেবতা, তাই না?
হুম হুম,
হ্যাঁ
মানে সাপের কামড়, সাপের অত্যাচার থেকে রক্ষা করার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ
আপনারা এই পূজা করেন।
মহাদেবে। হুম হুম, এই পূজা করি।
মহাদেব, মহাদেব শিব আর পার্বতী, তারপরে আপনার মনসা হইতেছে সর্পদেবী, যাতে সাপের আক্রমণ থেকে পরিবার পরিজনকে রক্ষা করার জন্য, এই জন্যই করেন তো না?
হ্যাঁ, মহাদেব পার্বতী। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা রক্ষা করার জন্য আমরা এই জন্য পূজা দিই,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা হলো।
পূজা করি।
আর কালী পূজাটা কি জন্য করেন যদি বলতেন
ভালো করে বাইসাব
দিদি? আর যে কালী যে পূজা করেন, এই পূজাটা কি জন্য করেন এটা কি বলবেন?
বাইসাব রে
এই যে মঙ্গলের জন্যই তো, ভালোর জন্যই তো দেওয়া হয়।
বছরে একবার।
পরিবার পরিজনের মঙ্গলের জন্য
হুম,
হ্যাঁ
এই পূজাটা করেন।
গ্রামবাসী সবাই মিলে দিলে এটা কালী পূজা
হ্যাঁ
ও ও,
আমরা সবাই দেই, টাকা পয়সা ইয়ে করিয়া চান্দা তুলি।
মুসলমানরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা সন্ধ্যা বাতি দেয়, আপনারা কি ওই ধরনের প্রদীপ জ্বালান?
হ্যাঁ,
এটা কোন সময় জ্বালান প্রদীপটা?
এই যে সাড়ে ছয়টা সাতটা বাজে।
না যখন মুসলমানের আজান হয় সন্ধ্যায় তখন কি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে দেওয়া হয়
হুম
ওই টাইমেই
বাতি।
হুম,
দেন না?
হ্যাঁ
ও,
ওই পরিষ্কার গোসল করে ওখানে ইয়ে বাতি দিই।
ওই বাতিটা দিয়ে থাকেন না?
হুম,
হ্যাঁ
ও, ওটাকে বলে সন্ধ্যা বাতি না?
সন্ধ্যা বাতি আবার। হ্যাঁ, সন্ধ্যা বাতি।
হ্যাঁ।
ও, অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এটি পুরাতন ঘরবাড়ির নমুনা। এখানে খুবই সুন্দর পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্নতা যাদের একটা অংশ রয়েছে। এখানে অনেক পুরাতন ঘরবাড়ি দেখতে পাচ্ছি এখানে কোচ পাড়ায়। এটা সম্ভবত দর্শক উনিশশো বাষট্টি সনে এই ঘরটি স্থাপন করা হয়। এই বাড়িটি এই বাড়িটি উনিশশো বাষট্টি সনে তৈরি করা হয়েছিল। তেরোশো পঁচানব্বই বাংলা। স্বাগত।
অতি প্রাচীন এবং অর্বাচীন এই দুই নামের মাঝে তাদের মাটির দালানঘর নান্দনিকভাবে ফুটে উঠেছে। তারা যুগ যুগ ধরে বসবাস করছে এই মাটির দালানঘরগুলোতে এবং এই মাটির দালানঘর তাদের কাছে স্বর্গতুল্য বলে জানিয়েছেন। তারা এই মাটির দালান ঘরে বসবাস করে তারা স্বাচ্ছন্দ্য বোধ যতটা করে টিন বা ইটের বিল্ডিংয়ে ততটা বোধ করে না। প্রিয় দর্শক, তো মুসলিমদের মতো তাদেরও রয়েছে মোবাইল প্রীতি এবং ফেসবুকের ফেসবুক।
ব্যবসা করতো দাদা না? তাহলে এখন কিভাবে সংসার চলে আপনার?
একটু আছে কৃষি কাজে, আবাদ আবাদি জমি আছে কিছু।
আবাদি জমি আছে?
হ্যাঁ, আবাদি জমি আছে, আছে দশ এক একর মতো।
কতটুকু জমি আছে দিদি? দশ একরের মতো। ওইটা দিয়ে চলে না?
তাহলে বর্গা বাগি দিয়ে চলি কোনো মতে।
ছেলে মেয়ে কি করে দিদির?
ছেলে যে অনলাইনে চাকরি করে, সিভিল সিভিল ইঞ্জিনিয়ারে।
অনলাইনে কি কাজ করে? অনলাইনে Civil engineering. ও আচ্ছা আচ্ছা। তাহলে এই গ্রামের মধ্যে, এই গ্রামের নাম কি দিদি?
শালচূড়া।
শালচূড়া। তাতে এতে আপনারা মোটামুটি সংসার আপনাদের চলে না?
মোটামুটি চলে।
ও আচ্ছা আচ্ছা।
ছোট ছেলে।
প্রতিটা বাড়িঘর যেন নান্দনিকভাবে মাটির দালান ঘর যেন তারা এমনভাবে পরিপাটি করে তৈরি করেছে, এটা দেখার মতো একটা পরিবেশ যাদের অত্যন্ত সুন্দর মনোরম যে পরিবেশগুলো তাদের মাটির দালান।
কোচদের আদিনিবাস ভারতের বিহার, চীনের মঙ্গোলীয় বংশোদ্ভূত এবং পাহাড়ি দেশীয় এলাকা, উপত্যকা এলাকা, আসামের উত্তরবঙ্গ, নওগাঁ বিভিন্ন জেলায় এই কোচদের অবস্থান। তারা পাহাড়বাসী এবং জঙ্গলময় পাহাড়ে বসবাস করে তারা অভ্যস্ত। প্রাচীনকাল থেকেই, অতি প্রাচীনকাল থেকেই তারা এই বসবাসের নির্মিতি মাটির দালানঘর এবং পুজো ঘরগুলো খুবই পরিপাটি করি নান্দনিকভাবে তাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই ভালোবাসে এবং সেই ক্ষেত্রে তারা পোশাকগুলোর মধ্যে রয়েছে লেপেন, রয়েছে ধুতি। মান্ধাতার আমলের চেয়ে বর্তমান যুগে এগুলোর চাহিদা দিন দিন কমেই যাচ্ছে আধুনিকতার ছোঁয়ায় এবং মডার্নাইজ যুগে তারা এগুলো পরতে অভ্যস্ত তেমন একটা নয় এবং বর্তমান পোশাকেই তারা পোশাক আশাকেই যেমন তাদের পরিবার পরিজন নিয়ে সুখে বসবাস করার নিমিত্তে তাদের ভুলে যাওয়া অতীতগুলো মনে পড়ছে।
মানে
তিনটি কানি না কি নাম এটা বলে আমার নামটা আমিও
আপনাদের কোচের মধ্যে অনেক প্রকারভেদ আছে, মানে আপনারা কোন জাতের কোচ আর কি যদি বলতেন?
আছে।
এটা যেন মু
আমরা তিন টিকরি,
পিনটি টিনটিকরি।
তিন টিকরি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এটা আপনাদের মানে আদি নিবাস কোথায় ছিল আপনারা বলতে পারেন?
আমরা তো বলতে পারি না, আগে গুলো বলতে পারতো, এখন তো আমরা।
ও, তাহলে তো আপনারা মানে তিনটি হ্যাঁ কোচ হিসাবে আপনারা তো ধর্মীয় আচার অনুষ্ঠান সনাতন ধর্মের এগুলোই তো পালন করেন,
হ্যাঁ, সনাতন ধর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি।
তাই না? সনাতন ধর্মের যেগুলো আছে ওগুলোই পালন করেন, কিন্তু জাতিগতভাবে আপনারা তিনটি
হ্যাঁ, তিন টিকরি।
তিন টিকরি, টিকরি আর কি বলা হয়, তিন টিকরি কুচ আপনারা।
তিন টিকরি। কুচ কুচ।
এখানকার এই তিন টিকরি কুচ আপনারা কতগুলো পরিবার আছেন এখানে?
আছে অনেকটি।
এই এই গ্রামে, এই শালচূড়া গ্রামে কতগুলো পরিবার আছে?
সাঁত্রিশটা।
সাঁইত্রিশটা। সবাই কি তিন টিকরি না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা যে মানে ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো পালন করেন সব তো সনাতন ধর্মেরই, এখানে কোনো পার্থক্য নাই তো?
শোনাতে দরকার না।
আপনি কি বলতে পারেন
আমার সনাতন ধর্ম করে।
মানে কি কুচ আপনার? তিন টিকরি, তিন টিকরি কুচ।
হ হ
তাহলে আপনারা তো তিন টিকরি জাত হিসাবে, কুচ হিসাবে আপনারা সনাতন ধর্মেরই ধর্ম পালন করেন, তাই না?
হ হ হ হ।
ও, শীতের মধ্যে কি কাজ করতেছেন?
হুম, ওই যে গরু কি দিল, নড়াইল, গরু বানলো।
কি? ও ও আচ্ছা, গরু আনলেন না?
হ্যাঁ,
ও, আপনারা যে পোশাকটা পরেন এটা কি কি পোশাকের নাম?
আমরা এবার পোশাক পরে।
এটা কি লেপেন?
হ, লেফেন।
লেপেন না?
হ
ও, এগুলো কিনে পরেন না বানান আপনারা?
হ, কিনে।
কিনে পরেন?
হ, না, আগে বানাইছিল, এখন চুপ দেখে না বাবা।
এখন তো আর বানান না, আগে তো বানাইতেন। ও, চোখে দেখেন না।
না, এখানে কিনে কিনতে আছে ছয়শো।
ও, আপনার বয়স কত হয়েছে চাচি?
আমার বয়স বেশি হইল, পঞ্চাশের উপরে হইল।
ও আচ্ছা, যদি বলেন একটু।
আমি বলতে পারবো না।
পারেন না? ও, তাহলে আপনি কি ধর্ম পালন করেন? খুব কম,
করি।
মানে ওইটা আর কি। তিন টুকরি কুচের কোনো বৈশিষ্ট্য আছে কিনা? তিন টিকরি কিরকম
আছে, আমি জানি না অবশ্য।
অবশ্য জানেন না। আচ্ছা, এই কচকরণ ভাষায়, কুচ ভাষায় আপনারা কোত্থেকে আসছেন এটা কিভাবে বলবেন? না, এটা কচকরণ ভাষা, আপনার কুচ ভাষা কিভাবে বলবেন? আপনারা কোত্থেকে আসছেন?
নান্দারা বিতা জায়গা থাকিনি ফাইতে নে।
ও, আবার বলেন দিদি একটু।
নান্দারা বিতা জায়গা থাকিনি ফাইতে নে।
ও আচ্ছা আচ্ছা, আর যদি বলেন যে আপনারা কেমন আছেন, আপা যা বিধি তং তং।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমি যদি বলি যে ধকমান্দা আর লেপেন কিছুটা হলেও পার্থক্য আছে। এখানে তিন টিকরি কুচ পরিবার, এই যে পোশাকটা এটা মহিলারা পরে, আর এটা হচ্ছে আপনার লেপেন, তাদের ভাষায় বলে লেপেন। এটা তাদের জাতিগত ঐতিহ্যগত যে পোশাক, এটা সেই। ঠিক এভাবেই যারা পরেন, এখন মডার্নাইজ যুগে অবশ্যই কিছুটা অনেকে পরে, আবার অনেকে পরেও না, ঠিক না দিদি? অনেকে পরে এই পোশাকটা, আবার অনেকে পরে না, কারণ মডার্ন যুগে তো অনেক কিছুই মানে পড়তে হয় না। এটাও তো দিদি না, এটা এটা নতুন।
হ্যাঁ, এটা
এগুলো কত করে কিনেন আপনারা?
পাঁচশো ছয়শো।
এই লেপেনটা না? ও, এটা তো মানে মহিলাদের বেলা, কিন্তু পুরুষের পোশাকের নাম কি দিদি? ধুতি। ওটা ধুতি তো এখন কেউ পরতে দেখি না আপনাদের মাঝে, তাই না? এখন তো এই লুঙ্গি পরে, প্যান্ট পরে, এখন মডার্নাইজ যুগে এই সেই লেপেন। বাবু এটা কই নিয়ে যাও?
মানে তাদেরটা সম্পূর্ণ নিজস্ব ছিল।
বাজাইতে পারো?
এখন মানে লেফেন কিনে
আমি বাজাইতে পারবো? দেখি। বিশাল এক বটবৃক্ষের নিচে কালী মন্দির। প্রিয় দর্শক, দেখছিলেন সেই বটবৃক্ষটি আর কালী মন্দিরটি ঠিক এইভাবে রয়েছে শালচূড়ার। প্রিয় দর্শক, কুচ সম্প্রদায় মহিলারা যে পোশাকটা পরে সেটি হচ্ছে লেপেন। আধুনিক এবং মডার্নাইজ যুগে লেপেন, আর পুরুষরা পরতো যেটি ধুতি। এখন তারা কিন্তু ধুতিগুলো পরছে না। এখন ধুতি না পরে তারা মডার্নাইজ যুগে লুঙ্গি, প্যান্ট এগুলো পরছে। আর ঠিক তাদের ঐতিহ্য যে লেপেন পোশাকটি, এটি দিনে দিনে হারিয়ে যেতে বসেছে, যার জন্য তারা এখন পরে না। তারা বর্তমান যুগের মডার্নাইজ যে পোশাকগুলো তারাই পরে তারা এখন বর্তমানে সমাজের সাথে খাপ খাইয়ে মিলেমিশে চলতে শুরু করেছে। প্রিয় দর্শক, মাসি কই যাইতেছেন?
হ্যাঁ,
কই যাবেন?
মাসি এরা ঘুরবে যাবো। নাতিরে খুশ।
এটা এটা তো দাদা শালচূড়া না? ও, শালচূড়া। এখানে কতগুলো পরিবার আছেন আপনারা? এটা শালচূড়া না? কয়টা পরিবার আছেন আপনারা? কুচ পরিবার আটত্রিশটা। আপনারা কোন ধরনের কুচ এটা যদি বলতেন? না, কুচ তো আছে, মার্গার কুচ আছে, ইয়ে আছে, কি কুচ আপনারা? তিন টিকরি। তিন টিকরি না? ও আচ্ছা, তিন টিকরি কুচের মানে দাদা একটু যদি বৈশিষ্ট্যটা বলতেন। জানেন না দাদা? জানেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রাদ্ধ
তিন টিকরি কোচ।
সবাই এখানে তিন টিকরি।
করলে আপনারা কি কি খাওয়ান, খাওয়া দাওয়া করেন নাকি?
হ্যাঁ, সবাই।
আপনারা তিন টিকরি হিসাবে সনাতন ধর্মের সকল দেবদেবীর পূজাই করেন।
হ্যাঁ, সনাতন ধর্ম, হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু পূজা করি আমরা, দুর্গা পূজা, কালী।
সবজি, আর এটা হচ্ছে চু, তাই না? ওইটা একটাই তো
আপনারা এটাকে বলেন মেরা আর গারোরা বলে
মেয়েরা, হ্যাঁ, কারণ চু,
চু।
চু, মানে একই জিনিস এটা, মানে আপনাদের মানে বংশগত, আপনাদের ঐতিহ্যগত একটা ট্রেডিশনাল আর কি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস। হ্যাঁ
কুচদের কয়টা গোত্র?
কোচদের গোত্র হচ্ছে আটটা, মানে এটা কোচেদের গোত্র না, এটা হলো সনাতন ধর্মের যে আটটা গোত্র রয়েছে তার মধ্যে যারা আমাদের এই বাংলাদেশ কিংবা ভারতেও কিন্তু কোচ রয়েছে,
না সনাতন ধর্মের
হ্যাঁ, আছে।
কোচবিহার অঞ্চলটা কিন্তু খুব তাদের আদিনিবাস এরকমটা বলা হয়।
তাদের জন্য আদি আদি নিবাস
কিন্তু এখানে আমি আরেকটুখানি বলে নিই, কোচেদের কিন্তু আবার তিব্বতী বর্মী জাতিগোষ্ঠীর মধ্যেও ফেলে, মানে যেমন তিব্বতী বর্মী জনগোষ্ঠী যেমন গারোদেরকে বলে, কোচেদেরকেও অনেকে ধারণা করে, কিন্তু আবার অনেকেই মনে করে যে কোচেদের আদিনিবাস হচ্ছে কোচবিহার, ঠিক আছে?
কোচবিহার,
তো এই যে বাংলাদেশের ভেতরে যারা রয়েছে এই এই সেই একই কোচ, কিন্তু এদের ভেতরে মানে কিছু কিছু ওই যে জাতিগত পার্থক্য রয়েছে, যেমন ওনারা তিন টিকরি, কিন্তু সবাই যেহেতু সনাতন ধর্ম পালন করে তাই এদের গোত্র কিন্তু একটাই, সেটা হচ্ছে ক্ষত্রিয়। আর এইটা হয় কখন জানেন?
ক্ষত্রিয়,
পূর্বে যখন এই কোচ আদিবাসী জনগোষ্ঠী যারা, তারা প্রকৃতি পূজা করত, মানে ওনাদের জীবন জীবিকার মূল উৎস ছিল পাহাড়, বনভূমি, ঠিক আছে, নদী নালা, এগুলোর মধ্যে থাকতো।
নদী নালা,
তো তারা তাদের একটা নিজস্ব কিন্তু ধর্মাচার ছিল, মানে সেটা তাদের নিজেদের মতন করে তারা পালন করত। যেমন কোচেদের নিজস্ব একটা পোশাক আছে, লেফেন, আবার কোচেদের মানে আপনার ধুতি, হ্যাঁ, তো এরকম।
লেফেন মহিলাদের, পুরুষরা পরে ধুতি,
তো তাদের একটা নিজস্ব ঐতিহ্যগত ট্রেডিশনাল পুজো পার্বণ ছিল, যেগুলোর মধ্যে তারা বনদেবীর পূজা করত, পানির দেবতাকে পূজা করত, ঠিক আছে, বিভিন্নভাবে এরকম দেবদেবীর পূজা করত। তখন কিন্তু তারা সনাতন ধর্মের ছিল না, মানে তখন কিন্তু হিন্দু ধর্মে তারা ছিল না। কিন্তু যখন আপনার নরনারায়ণ কোচ কোচবিহারে ক্ষমতায় আসে, সেই নরনারায়ণ কোচ যখন আপনার শাসক ছিল, সেই সময় সমগ্র কোচেরা আপনার তাদের যে প্রাচীন ধর্ম, সেই ধর্ম থেকে বেরিয়ে এসে হিন্দু ধর্মের যে ক্ষত্রিয় গোত্রটা আছে সেই গোত্রটা বেছে নেয়, এবং তারপর থেকে তারা হিন্দু ধর্মের মতো তাদের যে মানে হিন্দু ধর্মের যে দেবদেবী সেইটা পালন করতে থাকে।
কৃষ্টি কালচার
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, এখানে একটা কথা আছে, সেটা হলো হিন্দু ধর্ম সনাতন ধর্ম তারা গ্রহণ করছে, কিন্তু হিন্দু ধর্মকে তারা তাদের মতন করে গ্রহণ করছে। তাদের যে আদি যে পোশাক, তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, সেটা থেকে কিন্তু তারা পুরোপুরিভাবে সরে আসে নাই, বরঞ্চ তারা হিন্দু ধর্মকে তাদের মতন করে নিয়েছে,
তাদের মতো করে তারা গ্রহণ করছে।
গ্রহণ করছে।
প্রিয় দর্শক, শুনছিলেন তাদের বংশগত পরিচয় এবং ঐতিহ্যগত ভাষা সংস্কৃতির আলোকে তাদের ভাষা এবং তাদের জাতিগত বৈশিষ্ট্য জাতিগত বৈশিষ্ট্যের আলোকে তাদের এই পরিস্থিতি।
আমি যে বললাম আপনাকে আপাজা বিটিতংতন, আপনি কেমন আছেন এটা কিভাবে বলবেন?
Penang Tongto.
Penang Penang তন্ত না?
বর্তমান আধুনিক যুগে তারা বেশ পরিপাটি এবং স্বাচ্ছন্দ্যবোধ পরিবেশ পরিস্থিতি, বাড়িঘরের উন্নত উন্নয়ন এবং পরিবেশগত যে ভারসাম্য তারা বজায় রাখার জন্য তারা দিনে দিনে কালচারে পরিণত হয়ে গেছে। আর কালচারগুলো, কৃষ্টি কালচারগুলো ধর্মীয় দিক থেকেই নয়, শুধু সামাজিক দিক থেকে বিবেচনায় তারা অনেক।
প্রতিটা জাতিগোষ্ঠী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার উপর মানুষত্ব তাহার উপর নাই। প্রতিটা মানুষ তার নিজস্ব অধিকার, মানবিক মূল্যবোধ নিয়ে এই দুনিয়াতে বেঁচে থাকে। ঠিক তেমনই এখানে রয়েছে শালচূড়া তিন টিকরি, যেখানে বলে কুচপাড়া থেকে আমি আবার আমি আপনাদেরকে সেই ইতিহাস ঐতিহ্যের আলোকে এই গ্রামের যাবতীয় ঐতিহ্যবাহী তাদের কুচদের জীবনযাত্রার মান, বিচিত্র ঘটনাবলী তুলে ধরব।
লাউ একটা সবজি, তারা এই সবজিটাকে লাউঠা একটা অনুষ্ঠান বা উৎসব পালন করে থাকে। এটাও তাদের একটা ঐতিহ্যগত ধর্মীয় বিধিবিধানের আওতায় পড়ে। প্রিয় দর্শক, এটা থেকেও তারা একটা বিশেষ ফায়দায় তারা ধর্মীয়ভাবে বা গাম্ভীর্যের মাধ্যমে তারা ফুটিয়ে তোলে এই লাউঠা লাউঠা উৎসব। লাউঠা উৎসব শুধু তাদেরই নয়, কোচ সম্প্রদায় পুরোটাই সনাতনী পদ্ধতি পালন করে থাকে। প্রিয় দর্শক,
বিতি তং তং, আপনারা কি কুচ?
আমরা তিন টিকিনি কুচ।
তিন টিকরি কুচটা দিদি একটু বলবেন আমরা,
এ তো হিস্ট্রি তো পারে না, আগের মানুষ হইলে আর কি পাইতো। আঙ্গের আগে
মানে আপনারা তিন টিকরি কুচ, আবার ওইখানে হালচিটি আছে, ওরা কি কুচ?
ওরাও কুচি।
আপনারা তিন টিকরি, মানে তিন টিকরিতে কি বোঝায় আর কি?
হুম,
এটা কি?
আমরাই মানে সবচেয়ে মানে কুচ, যারা অন্য জাতিরা কুচ নাম পারে না, ওরা মানে কুচ নাম মানে প্রধান কুচ হলো আমরাই।
হ্যাঁ, মানে মূলত আপনারাই মানে আসল কুচ, তিন টিকরি কুচ বলতে না?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটি, এটা কি আপনাদের মানে জাতিগত একটা পদবি তিন টিকরি কুচ না?
হ্যাঁ হ্যাঁ,
তিন টিকরি কুচ হিসেবে আপনারা তো সনাতন ধর্মের সকল মানে সকল কিছুই পালন করেন, সকল দেবদেবীর পূজাই করে থাকেন না?
সনাতন ধর্ম করে। হ্যাঁ হ্যাঁ করে।
ও আচ্ছা, ঠিক আছে। দিদি আগে যে লেপেন পড়তেন, এগুলা এই কি লেপেন?
না এলে লেফেন না, লেফেন পরে <laughs> নাই তো।
লেপেন পরেন না? ও আগে কি লেপেন বানাইতেন?
হ্যাঁ
ও এখন কিনে পরেন লেপেনগুলো না?
হ্যাঁ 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 কিনা পরে এখন তোলা মেশিন নাই।
ও দিদি জানিয়েছিলেন যে কুচদের মধ্যে সেরা জাত যেটি, সেটি হচ্ছে তিন টিকরি। তিন টিকরি কুচ তারা এই কুচ সম্প্রদায়ের মধ্যে তারা সেরা জাত এবং সবচেয়ে মর্যাদাবান জাত হিসাবে তাদের টিংরি তিন টিকরি কুচের আবির্ভাব।
ওই ওইগুলো ছাড়া আপনাদের নিজস্ব যেগুলো উৎসব,
ও ও এমনি উৎসব তো মনে করেন এমনি উৎসব করতে পারে।
ধরেন আমি ওনার সাথে কথা বলি, আমি দেখে, আমি দাদা বলতে পারতেছে না, আমি এখানে দাদার সাথে দেখে দেখে বলবো, আপনারা তুলবেন। হ্যাঁ, পুবানি, তারপরে কানিওয়াই, এটা এটা মনসা পূজা, হ্যাঁ মনসা পূজা, মনসা পূজাকে তাদের মানে পুবানি বলে এবং কানিওয়াই বলে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনসা হ্যাঁ কানিওয়াই বলে, কানিওয়াই বলে।
হ্যাঁ, আর একটা হচ্ছে লাউঠাই। লাউঠাইটা কি এখন আছে?
লাহু থাই, লাহু থাই, লাহু থাই যে লাহু থাই,
লাউথাই, লাহুথাই মানে এই এই লাউ, লাউকে নিয়ে উৎসব করে।
লাহু, হ্যাঁ লাহু, হ্যাঁ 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 লাহু, হ্যাঁ
আচ্ছা, লাউয়ের উৎসব করা হয় না?
এটা কিভাবে করে দাদা?
এটা পাক করে খাই।
মানে লাউ মানে বিভিন্ন পাকশাক করে খাওয়া দাওয়া করে, এগুলো কি এখনো হয় আপনাদের?
হ্যাঁ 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 ওই তো হয়।
মাঝে মাঝে হয়, করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে কাত্থামরি খাওয়া, কাত্থামরি, হ্যাঁ মানে ওই যে পাতা দিয়ে পাত কাত্থামরি পাক করা হয়, বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ
হ্যাঁ, কাত্থামড়ি, পাতা পাতা দিয়ে পাক করে, এগুলো
এগুলো দিয়ে করেন না?
পেঁয়াজের ফুল দিয়া, এটা দিয়ে মানে কাঁথামরি পাক করে।
এগুলো দিয়ে করে। হ্যাঁ, আচ্ছা, ওই লাউঠায় যেটা, ওইটারই কি শালগ্রাম বলে নাকি?
ওইটা অবশ্য বলে না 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 এগুলো নাই শালগ্রাম কোনো।
শালগ্রাম আছে আলাদা? শালগ্রাম করে না, না? ও আচ্ছা, তো এগুলো দাদা কখন কখন করেন আপনারা এই উৎসবগুলো?
এটা যখন মনে করেন মনে যখন চায়, মনে মনে যখন চায়, মনে না আমরা মনে করি এটা আমরা এটা পাকচা করে আমরা খাবো,
মানে এটা আপনার
মানে নির্দিষ্ট কোনো দিন নাই।
না না।
মানে এটা কোনো নির্দিষ্ট দিন নাই, এগুলো হলো আপনাদের পূর্বের ঐতিহ্যবাহী উৎসব, তাই না?
আর মানে এই যে পৌষ মাসের শেষ দিন মানে ওই যে পিঠাই পিঠা খায়।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ,
তিন টিকরি কোচ এবং তারা জাতিতে সেরা জাত হিসাবে তারা নিজেদেরকে দাবি করলেও তারাই সেরা জাত এবং তারা তিন টিকরি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করার যতটুকু প্রয়াস রয়েছে তারা ঠিক ততটাই প্রমাণ করতে সক্ষম এবং তারা জাতিগতভাবে কোচ সম্প্রদায়ের হলেও তিং এবং রাজকীয় উপাধি তাদের রয়েছে। প্রিয় দর্শক, সেটাই তারা জানাচ্ছিলেন। আধুনিক যুগে তারা তিন টিকরি হলেও উঁচু চূড়ায় বা তারা জাতিগতভাবে উঁচু স্থানেই থাকেন এবং এটি প্রমাণ।
আপনারা কি কুচ দিদি?
হুম আমরা আমরা
কি কুচ?
তিন টিকরি,
তিন ডিগ্রি আদিবাসী।
তিন টিকরি আদিবাসী কুচ।
হুম
তিন টিকরিতে কি বোঝায় দিদি?
তিন টিকরি না তো টিং টিকরি,
হুম হুম
তিন
তিন না টিং।
তিন,
টিং টিকরি,
হ্যাঁ,
হ্যাঁ তিন ডিগ্রি, হ্যাঁ তিন ডিগ্রি একুশ।
ও টিং টিকরি আর কি। ও ওই তিন টিকরি এটা কি বোঝায়? টিং টিকরি,
এটা আঙ্গের সনাতন ধর্ম মানে আমরা মানে বড়
এই যে আঙ্গুর এই এই পরিবেশ এটাই।
উপাধি মনে হয়
বড়
হ্যাঁ,
সবচেয়ে শোনা কোচ
মানে সব আগের লোক টুকন আছে।
এটা কি টিং না তিন?
আদিবাসীদের
টিং মানে ওই আপনি আপনি ঘরে লোক বুঝাইছে না, ওটাই ওটাই ঠিক আছে।
হ্যাঁ, টিং, টিং টিকরি।
হ্যাঁ
ও আচ্ছা, টিং টিকরি কুচ আপনারা না?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনারা কি খাওয়াবেন এটা কিভাবে বলেন তাহলে?
যেগুলো চিনেন। হুম
আপনারা কি খাওয়াবেন
ও কি খবর মানে ও
এটা এই ভাষা কিভাবে বলবেন? কচ্চকরণ
নান্দ্রা বিটা দাসানা।
নান্দ্রা ভিতরে সানা, মানে
হুম নান্দা বিটা দাসানা।
কি খাওয়াবেন আপনি?
হুম হ্যাঁ
কি খাওয়াবেন না?
শাড়িকে লেফেন বানাই।
শাড়িটারে লেপেন বানাইলেন কেন? এটা কোন?
এই যে ও বাজাছে, এখন এখন তো লেফেন তো কিনবার পাই না, বানাবার পাই না, সেইখানে এটা শাড়িটা লেফেন বানিয়ে পরে লেফেন বানাইছে।
ওই শাড়িটারে লেপেন বানাইছেন?
মানে শাড়ি দেয় দুইটার।
তো ধুতি পরেন না?
এই যে এই দিদিও একই উৎসবের মতো।
হ্যাঁ
এই যে এই দিদিও একই।
ও দিদিও তো শাড়িটা লেপেন বানাইছেন, এটা কি দুর্নীতি করেন নাই?
এই শাড়ি দিদি, এই শাড়ির চাইতে কি লেফেনের লেফেন সস্তা?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এখান থেকেই শেষ করছি। যারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না।